বাংলাদেশ সচিবালয়ের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে এমন অভিযোগ উঠেছে এবং রাত নয়টার দিকে বাংলাদেশ সচিবালয়ে উপদেষ্টাদের আন্দোলনরত আনসাররা, যারা জাতীয়করণের দাবিতে আন্দোলন করছিলেন, সেই আনসাররা আনসারদের যখন ধাওয়া দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেটির কারণ হিসেবে বলা হচ্ছে হাসনাত আবদুল্লাহ নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক ছিলেন, সেই সমন্বয়ক ফেসবুকে পোস্ট করে জানিয়েছিলেন যে তাদের সচিবালয়ে আটকে রাখা হয়েছে এবং সেই পোস্ট দেখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা নানান হল থেকে কয়েক হাজার শিক্ষার্থী গিয়ে সেখানে আনসার সদস্যদের ধাওয়া দেন এবং আনসার সদস্যরা পাল্টা ধাওয়া দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের সেখানে আহত হন বলে জানা যায়। এবং এই মুহূর্তে এবং এর এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায়ও সে খবর চলে গিয়েছে এবং সেখান থেকে যে শিক্ষার্থীরা তখন এখানে হামলা যেখানে হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া যেখানে হয়েছে সেখানে ছিলেন না, এখন সে জায়গায় সবাই লাঠি সোটা হাতে মোটামুটি বলা চলে সংঘর্ষের প্রস্তুতি নিয়ে তারা এখানে এসে পৌঁছেছেন এবং বাংলাদেশ সচিবালয়ের সামনে আনসারদের অবস্থান রয়েছে এই মুহূর্তে এবং হাইকোর্টের, বাংলাদেশ সুপ্রিম কোর্টের দিকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের দিকে শিক্ষার্থীদের।